ইউনুস লন্ডনে আসছেন যেখানে ইউনুস যাবেন লন্ডনে সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে প্রতিরোধ করবে প্রতিহত করবে দাবি তুলবে ইউনুস তুই রাজাকার এই মুহূর্তে বাংলা চা করলেন তখন যুক্তরাজ্যের যে বর্তমান প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি টিউরিপকে যথেষ্ট স্নেহ করেন এটা প্রচলিত আছে তো তিনি বলছিলেন টিউলিপকে যে টিউলিপের জন্য তার দরজা খোলা ইনট্রিম গভর্নমেন্টের যে দখল তার শুধু কুনি ইউনুস উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে আমরা যখন দেখলাম যে প্রি প্ল্যানিং যে প্রোগ্রামটা বা সফরটা সেই সফরের মধ্যে হঠাৎ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন তো তিনি যাওয়ার পর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সাথে যে বৈঠক হবার কথা ছিল সেই বৈঠকটা না হওয়ার সংখ্যা দেখা দিয়েছে কেন বৈঠকের সুখীরা সূচি এখনো চূড়ান্ত করা যায়নি এতে করে সফলত প্রধান উপদেষ্টার সাথে স্টারমারের বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা গেছে আর আমাদের প্রেস সচিব শফিক সাহেব তিনি আপনার এই তথ্য জানিয়েছেন তিনি বলছেন যে কেয়ার স্টারমারের আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন এই মুহূর্তে কানাডা ভিজিট করছেন আর উনি কবে আসবেন আমাদের প্রধান উপদেষ্টা থাকতে থাকতে সেটা এখনো শিউন না তো তিনি কি কৌশলে আসলে কানাডা সফরে গেলেন হঠাৎ করে ডক্টর মোদী ইউনুসের পূর্ব একটা সফরের মধ্যে দিয়ে তিনি হঠাৎ করে কেন কানাডা সফরে গেলেন এটা একটা প্রশ্ন তবে এই বৈঠকটা না হওয়াতে বাংলাদেশের ক্ষতি কি হয়েছে আমি বুঝাই টিউলিপের কথা বা টিউলিপের বিষয়টা চিন্তা করে তিনি ডক্টর সাথে দেখা করবেন না এরকম বা কমেন্ট যারা করছেন এটা হচ্ছে খুবই আবেগ কমেন্ট এটা হয় আবেগের জায়গা থেকে হয় কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন এই বৈঠকটা সম্ভবত কানাডা গেছেন এখানে অন্য কিছু থাকতে পারে আমার ধারণা কেন বৈঠকটা হচ্ছে না সেটা হচ্ছে টাকা বোঝেন নাই আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যুক্তরাজ্যে বাংলাদেশ থেকে যে অবৈধ পাচারকৃত চলে গেছে সেই টাকাগুলাকে পুনরুদ্ধারের জন্য সরকার বড় ধরনের ভূমিকা কথা বলবেন তাও এখন তো তিনি রাজার সাথে কথা বলবেন রাজা তৃতীয় চার্লসের সাথে তো প্রশ্ন হচ্ছে চার্লস সাথে কথা বলার পরে প্রধানমন্ত্রীর সাথে কি কথা বলা জরুরি আছে আছে যুক্তরাজ্যের রাজনীতিতে যিনি রাজা হন তিনি রাজনীতির বাহিরে থাকেন রাজনীতি রাষ্ট্র পরিচালনা এগুলা হচ্ছে প্রধানমন্ত্রী বা রাজনৈতিক দলগুলোর কিন্তু রাজা যিনি আছেন তিনি সর্বজন শ্রদ্ধেয় কিন্তু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো কাজে কোনো মন্তব্য কোনো প্রভাব হস্তক্ষেপ তিনি করেন না তো এখন স্টার কেয়ারমার তিনি যদি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতেন আমরা যতদূর জানি আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের নাকি কয়েক বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করছেন তো এরকম আপনি যদি এখন দেখেন আমেরিকার অনেক নেতা কর্মী তাদেরকে সেখানে দেখা যাচ্ছে আর যে পরিমাণ লুটপাটের খবর আমরা পত্রিকার মাধ্যমে পেয়েছি ছোটখাটো এক একজন না তো 2 4 10 কোটি 50 কোটি 100 টাকা 120 টাকা লোন করে মানে টাকা মাইরা দিছে আর এই ম্যাক্সিমাম টাকার গন্তব্য হচ্ছে কানাডা যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র আর এই রাষ্ট্রগুলো আপনি আজকাল দিনে দুবাইকেও দেখেন গোল্ডেন ভিসা দিচ্ছে ট্রাম্পকে দেখেন গোল্ডেন ভিসা দিচ্ছে টাকা আপনি থেকে আনছেন জরুরি না তাদের দেশে টাকা ঢুকছে আপনি বিনিয়োগ করবেন আপনাকে ভিসা দিবে তো এখন ডক্টর মোদি কেয়ার স্টার বৈঠক করে তাহলে এখানে ঝামেলা যেটা হতে পারে যে ডক্টর মোদি তিনি তার জায়গা থেকে স্বাভাবিক তিনি বলবেন যে দেখো তোমার দেশে আমার যে টাকা টোকা আসছে এই একটা নাম লিস্টও হয়তো বা আছে থাকতেই পারে সরকারের কাছে তিনি যেহেতু সফরে যাচ্ছেন আলোচনাতে টাকা উদ্ধারের একটা বিষয় আছে তো সেই জায়গা থেকে তিনি প্রধানমন্ত্রী কাছে তো দুর্নীতিমুক্ত দেশ হিসাবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসাবে স্টার দিতে হবে একটা উত্তর দিতে হবে ইস ব্যাটার দেন কিওর মানে সাক্ষাৎটা না করাই বেটার সাক্ষাৎ করার পরে ডক্টর ইউনোস একটা ব্রিফিং করে বসলেন অথবা গণমাধ্যমে বিষয়টা আসলো যে হ্যাঁ বাংলাদেশের পঞ্চাশ জনের একশো জনের তালিকা দিছে যুক্তরাজ্য সরকারকে তো ওই তারা ফেরত চাইছে এবং সরকার বলছে দিবে যদি না দেয় ইজ্জতের ইস্যু আর যদি দেয় নিজেদের দেশের বিনিয়োগের ইস্যু তারা তো এত সাদা সাদা না আপনি আজকের দিনে যা দেখছেন এই যে আমরা বলি ভারতীয় উপমহাদেশকে ইংরেজরা শাসন করতো তারাই তো লুটপাট করছে একযোগে তো সেই লুটপাটকারীরা আজকে আয়সা অনেক ভদ্র হয়েছে ঠিক আছে কিন্তু অনেক কিছুতে এখনো তাদের সিস্টেম উল্টাই হাতে তা আবার ধারণা যে পাচারকৃত অর্থের ইস্যুটাই এখানে হয়তো মেইন কজ অথবা অন্য কোনো কারণে ব্যস্ততার কারণে তিনি ডক্টর ইউনসের সাথে দেখা করছেন না